মাধ্যমে কিন্তু আটক করা হয়েছে। আমরা এই মুহূর্তে দেখছি তাকে কিন্তু ব্যাপক গণধোলাই দেওয়া হয়েছে এবং পুলিশ কিন্তু তাকে উদ্ধার করেছে, সেটি আমরা আপনারা দেখছি। এবং এনসিপির যারা নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু এখন স্লোগান দিচ্ছেন।
কার্যালয়ের নিচে যাকে সন্দেহজনকভাবে আওয়ামী লীগের
সন্দেহজনকভাবে একজনকে কিন্তু ব্যাপক মারধর করা হয়েছে, তবে তিনি কিন্তু এখনো জীবিত।
নিষিদ্ধ অবস্থায় যারা তাদেরকে সন্দেহ করে কিন্তু এনসিপি যারা রয়েছে তারা কিন্তু এখানে বিক্ষোভ করছিলেন এবং ঠিক পাশাপাশি যদি বলা যায় এখানে এই মুহূর্তে যারা রয়েছে তারা কিন্তু স্লোগান দিচ্ছেন আওয়ামী লীগের বিরুদ্ধে, বা তারা কিন্তু নিষিদ্ধ কার্যক্রম নিষিদ্ধ যে আওয়ামী লীগের বিরুদ্ধে কিন্তু স্লোগান দিচ্ছেন ঠিক এই মুহূর্তে। এবং
আমরা এই মুহূর্তে দেখছি একজনকে Awami League সন্দেহে একজনকে কিন্তু ব্যাপক মারধর করা হয়েছে এবং সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মূলত দুইটি।